যদি ময়ূক মনে করে যে দ্বিতীয়বার এরকমই কিছু করবে আমরা ওপেন বলে গেলাম ওর সর্বপ্রথম শান্তি ফিরে আসুক আর না আসুক ওর গণতন্ত্রের স্তম্ভটাকে আগে ভেঙে ফেলবো এমন অবস্থা করব ও এই রাষ্ট্রে রাজ্যে বসে ভিক্ষা করতে বাধ্য হবে ফুটপাতে ওর সাংবাদিকতার পেশাটাই নষ্ট করে ফেলবো প্রথম কথা একটা বলি আমরা সাতচল্লিশ পার করেছি ছিনিয়ে এনেছি এই যে গুজরাটি সাম্রাজ্যবাদের খেদমত খাটবো বলে নয় আমরা যে ব্রিটিশের জিনজিৎ ছিন্ন করেছি তো আর গুজরাটি সাম্রাজ্যবাদের খেদমত খাটবো বলে তো নয় তো ভারতবর্ষ এখন যে পরিচালনা করছে সেটা হলো গুজরাটি সাম্রাজ্যবাদ আমরা দিন ভারত বলতে গুজরাটিটা বুঝি আর আমার ভারত বৃহত্তর একটা গণতন্ত্র দেশ আমরা সবাই সংবিধান মেনে চলি ময়ূকের মতো যদি আমরা সংবিধান বিরোধী করতাম তাহলে ময়ূককে কবে পিঠে হাতটা ভেঙে দিতাম কিন্তু আমরা শিক্ষিত সমাজের সচেতন নাগরিক তাই আমরা ময়ূকের মতো এরকমই কুকুরের মতো আচরণ আমরা করি না আর দ্বিতীয় কথা গণতন্ত্র আমার ভারতবর্ষ গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ এই যে আমাদের বর্তমানে সম্প্রদায় সম্প্রীতির যে বিভাজন চলছে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আগামীতে এই সম্প্রীতি আবার ফিরে আসবে সম্প্রীতি যখন ফিরে আসবে তখন প্রয়োজন পড়লে এই যে বিভাজন তৈরি করা যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এটা পুরো ভেঙে গুড়িয়ে দেবো যে প্রয়োজনে এক চারটে স্তম্ভের মধ্যে একটা ভেঙে দেবো বগলে বাড়ি দিয়ে যেমন একজন প্রতিবন্ধী মানুষ চলে গণতন্ত্রকে আমরা তিনটে ঠ্যাঙের উপর দিয়ে চালাবো এদের মতো বিস্ফোরা সাংবাদিক সংবাদ মাধ্যম আমরা রাখবোই না এই ভারতবর্ষ গণতন্ত্রের দেশে সোজা কথা আর যদি ময়ূর এই আমরা আজকে যে তার সামনে সামান্য কিছু শান্তিপূর্ণ মিছিল করে তাকে বুঝিয়ে দিয়ে গেলাম যদি এটা চ্যালেঞ্জ করে বললাম তো আমরা আবারও বলছি আর প্রথম কথা এই যে বিজেপি রাজ্যে যে আতঙ্ক ধরিয়েছে মানে অমুসলিমদের মধ্যে যে তারা আমরা নাকি আমরা মুসলমান সম্প্রদায় তাদেরকে নাকি হত্যা করব আমাদের জনসংখ্যা বেড়ে গেছে আরে ভাই তোমাদের আমাদের সাথে কোনো অস্ত্রযুদ্ধ লাগবে না কোনো অর্থ মানে অর্থযুদ্ধ লাগবে না তোমরা তোমাদের জেনারেশন বার্গেনিং করতে পারো নি কারণ তোমারা সবাই পশ্চিমা মতাদর্শ হয়ে গেছো বাঙালি অমুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে মানে পুরুষদেরকে পরিচালনা করে গুজরাটি সাম্রাজ্যবাদ যারা ব্রিটিশের দালাল ছিল আর বাঙালি অমুসলিম নারীদেরকে পরিচালনা করে পশ্চিমা নারীবাদ তাই তাদের এই যে পারিবারিক প্রথা ভেঙে গিয়ে তাদের যে পপুলেশন কমে গেছে এই কারণে তারা সেটা মানতে পারছে না বিজেপি আর এস এস এবং এই যে ফ্যাসিস্ট গুজরাটি সাম্রাজ্যবাদ ব্রিটিশের দালাল তারা এটা বোঝাতে যে মুসলমান সম্প্রদায় তারা আহ যখন বার্গারিং ক্ষমতা বাড়িয়েছে আমাদেরকে মেরে ফেলবে কখনোই না আপনি সাতচল্লিশের পরে একটা দাঙ্গা দেখান যেখানে মুসলমান সম্প্রদায় অমুসলিমদেরকে ধর্মীয় বিভাজনের কারণে মেরেছে তাই অমুসলিম ভাইদেরকে বলবো আপনারা ভয় পাবেন না কারণ যদি বিজেপি যেটা বলছে আমরা বিজেপি কে বলতে চাই আমরা অমুসলিম ভাইদের সাথে এমনিতেই যুদ্ধ করবো না ওরা আগামী দশ বছর পরেই এমনিতে বিলুপ্তি হয়ে যাবে কারণ তারা এখন ক্ষয়িষ্ণু জাতি তারা বিলুপ্তি প্রায় প্রাণী আমরা বিলুপ্তি প্রাণী প্রায়ের উপরে আমরা মহাপত করব আমরা তাদের সম্প্রীতি বজায় রাখবো আমরা তাদেরকেও তাদের উপর অত্যাচার করব না তাই বাঙালি আমরা হিন্দু মুসলিম শিখ সবাই একত্রিত হয়ে এই গুজরাটি সাম্রাজ্যবাদ ব্রিটিশদের দালালদের এখান থেকে উৎখাত করব সবাইকে ধন্যবাদ সম্প্রীতি বজায় রাখবেন